আল্লাহ হাফেজ।
সুন্দর হয়েছে।
ধন্যবাদ জানাই। আসলে আমার সিনিয়র যারা আছে তারা কিন্তু অবশ্যই কষ্ট করে বললেন। তবে আজকের যে লোকেশন, আজকের যে অবশ্যই পর্যটন কেন্দ্রে একটা প্রোগ্রাম, এই প্রোগ্রাম সম্পর্কে বলি, শেরপুরের মেঘালয় কুল গেছে পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা দুই হাজার পঁচিশ। অবশ্যই যারা আসছেন আসলে নতুনদের জন্য সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত কাটানোর একটা জায়গা এটা, কারণ এই জায়গায় আসলে কিন্তু আসলে মোটামুটি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আমি যতটুকু জানি, আপনি যতটুকু জানেন না, আপনার কাছে শিখবো, আমার কাছে আপনি শিখবেন। এরকম সিচুয়েশন নিয়ে সবাই সামনের দিকে এগিয়ে যাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তবে দীর্ঘদিন থেকে আমি কাজ করি দুই হাজার একুশ সাল থেকে, আজকে প্রায় পাঁচ বছর সময় যাচ্ছে, কিন্তু আমি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবো এটা আশাও করেছি কিন্তু বা করবো কিনা জানি না। তবে মাত্র একুশশো ফলোয়ার দিয়ে আমার যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এটা কিন্তু আমার জন্য একটা বড় পাওয়া। এটা ফেসবুক আমাকে কি দেখাচ্ছে আমি সেটাও জানি না, কিন্তু যথেষ্ট পরিমাণ পরিশ্রম করছি, কষ্ট করছি। আমি যে টাইমে কন্টেন্ট বানাই, ভিডিও তৈরি করি, তখন কিন্তু এত মানুষের আয়োজন ছিল না, কন্টেন্ট ক্রিয়েটর কেউ পছন্দ করতো না, মানুষ খারাপ ভাবে নিত। মানুষের কথা অনেক শুনছি। নিজের ব্যক্তিগত লাইফে যদি সাকসেস হয় কোনোদিন সময় টেলিভিশনের সঙ্গে অবশ্যই সাক্ষাৎ হবে। তো আপনারা সকলে দোয়া করবেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর জার্নিটা শুরুর দিকে কঠিন পর্যায়ে চলে যাবে, যখন আশেপাশে মানুষ পাবেন না। সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে এখন আমি মানুষ পেয়েছি অনেক, সকলের সঙ্গে কাজ করব, এটা একটা ভালো লাগার বিষয়। সে সময় যখন একা একা কাজ করছি, আমি আমার পারমেন্টটা পর্যন্ত পাই নাই, কারণ আমার স্ট্যান্ড ছিল, একটা স্ট্যান্ড নিয়ে বাইরে বাইরে বনে বনে ঘুরছি, মানুষ দেখছে, তাকাইছে, টিকটকার বলছে, অনেক ধরনের কথা বলছে। সেক্ষেত্রে অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু কষ্ট মানুষ, আমি জানতাম যে মানুষ কথা বলবে, যদি মানুষের কথা কানে ধরে আসি কিন্তু আমি Sherpur Hasan হতে পারতাম না। তবে আমার পেজের নাম হচ্ছে Sherpur Hasan, সবচেয়ে একটা বইয়ের সবচেয়ে বেশি ভাইরাল হয়। তাই প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan. এই টপিকটা মেন একটা টপিক, এই টপিকটা আমি সব ভিডিওতেই দেই। যদি আপনারা চিনে থাকেন, জানে থাকেন, অবশ্যই ভিডিও দেখবেন, ফলো করবেন। সকলের ভালোবাসা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই, আর আপনাদের পাশেও আমিও আছি, আমার জন্য সকলে দোয়া করবেন। ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর প্রোগ্রামে আমাকে অবশ্যই ইনভাইট করার জন্য। সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সুন্দর হয়েছে।
এই মুহূর্তে।